নিজেদের আকাশসীমাতেই ছিল ভারতের পাঁচটি যুদ্ধবিমান। এরই মধ্যে তিনটি রাফাইল, একটি মিগ টোয়েন্টি নাইন এবং একটি এসইউ থার্টি। পাকিস্তানের অপারেশন কৌশল গোপন রাখলেও বিভিন্ন সূত্র বলছে, নিজেদের মাটি থেকে স্ট্যান্ড অফ মিসাইল বা স্ট্যান্ড অফ মিউনিশন পদ্ধতিতে এই বিমানগুলোকে ভূপাতিত করে pakistan. স্ট্যান্ড অফ মিউনিশন পদ্ধতি হলো এমন ক্ষেপণাস্ত্র যা অনেক দূর থেকে নিক্ষেপ করা হয়ে থাকে। আক্রমণকারীর সীমার বাহিরে দাঁড়িয়ে লক্ষ্যবস্তুতে আঘাত করতে এই পদ্ধতি ব্যবহার করে থাকে। স্ট্যান্ড অফ অস্ত্রের মধ্যে আছে ক্রুজ ক্ষেপণাস্ত্র, গাইডেড বোমা বা স্বল্প পাল্লার ক্ষেপণাস্ত্র। সেই কারণে বিমানগুলো ভারতীয় আকাশসীমায় থাকলেও সেগুলো ভূপাতিত করতে সক্ষম হয়েছে pakistan. পাকিস্তানের এমন প্রস্তুতির নাজেহাল ভারত। আকাশ যুদ্ধে বড়সড় ধাক্কা খেল নরেন্দ্র মোদীর সরকার। পাকিস্তানের কৌশলী ভূমিকায় ফ্রান্সের নির্মিত তিনটি আধুনিক রাফায়েল যুদ্ধবিমান চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। সেই সাথে ভিডিও আর ছবি ভাসছে সামাজিক মাধ্যম থেকে গণমাধ্যমে। এই ঘটনার জের ধরে বুধবার রাফায়েল প্রস্তুতকারক ফরাসি সংস্থা দাসু এভিয়েশন শেয়ারে বড় দরপতন হয়েছে। ছয় শতাংশের বড় দরপতনে বড় ক্ষতির মুখে পড়ে গেল সংস্থাটি। pakistan বলছে, রাতে তারা ভারতের মোট ছয়টি বিমান ধ্বংস করেছে। এর মধ্যে তিনটি রাফাইল, একটি মিগ টোয়েন্টি নাইন, একটি এসইউ থার্টি এবং একটি হেরন নজরদারি ড্রোনও। একাধিক যুদ্ধবিমান ভূপাতিতের খবর তাৎক্ষণিক শেয়ার বাজারের প্রতিক্রিয়া দেখা গেছে। বড় দরপতন ঘটেছে সামরিক প্রযুক্তি নির্ভর দাসু এভিয়েশন শেয়ারের, যেটি সাধারণত এই খাতের আত্মবিশ্বাসের ব্যারোমিটার হিসাবে বিবেচিত হয়ে থাকে।